ফের বঙ্গোপসাগরে নিম্নচাপের দাপট, যার জেরে থেকে থেকেই ভিজছে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ। তবে শুধু বৃষ্টিই নয়, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় বজায় রয়েছে আর্দ্রতাজনিত অস্বস্তিও। নমস্কার সুধী দর্শক, আজ 26শে জুন বৃহস্পতিবার। আজ বাংলার কোথায় কীরকম আবহাওয়া থাকবে, কোথায় কীরকম বৃষ্টিপাত হবে জানাবো বিস্তারিত আজকের এই ভিডিওটিতে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পশ্চিমবঙ্গ এবং ওড়িশা উপকূলে একটি নতুন নিম্নচাপ তৈরি হয়েছে। এর জেরেই আগামী 1 জুলাই পর্যন্ত রাজ্যের বিভিন্ন জেলায় চলবে বৃষ্টিপাত। পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলের এবং পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ 24 পরগনার মতো জেলাগুলিতে। এই নিম্নচাপের কারণে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। শুক্রবার অর্থাৎ রথের দিনেও বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘণ্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। অন্যদিকে 27 থেকে 30শে জুন পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কালিম্পং, জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর ও দক্ষিণ দুই দিনাজপুরেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও আজ কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে বিস্তারিতভাবে দেখে নেব উইন্ডি স্ক্রিনে। এই মুহূর্তে উইন্ডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজ বৃহস্পতিবার বাংলার আকাশে এই মুহূর্তে বিক্ষিপ্তভাবে মেঘ দেখা যাচ্ছে। এর পাশাপাশি বাংলাদেশের আকাশেও বেশ খানিকটা মেঘ রয়েছে। তবে মেঘ যতটা রয়েছে সেই হিসেবে কিন্তু আজ সেরকম বৃষ্টিপাত দেখা যাচ্ছে না দক্ষিণবঙ্গে। গরম বাড়বে, সাথে থাকবে অস্বস্তি। বিশেষত আজ বিকেলের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে আজ নিম্নচাপটি পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাসহ ওড়িশা এবং ঝাড়খণ্ডের দিকে আছড়ে পড়ছে, যার ফলে আজ বিকেলের দিকে ওড়িশা এবং ঝাড়খণ্ডে প্রবল পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আমরা যদি একটু বৃষ্টি বজ্রমোটে দেখি তাহলে দেখতে পাচ্ছেন আজ সকালের দিকে দক্ষিণ 24 পরগনার বিভিন্ন জায়গায় ছিটে ফোটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে ঝাড়গ্রাম, বীরভূম, বাঁকুড়া, দুই বর্ধমান এই সমস্ত জায়গাতে সকালের দিকে আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে এবং বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা নেই। তবে বেলা বাড়ার সাথে সাথেই আবহাওয়ার খানিকটা পরিবর্তন হবে এবং এরই সাথে কলকাতা, বর্ধমান, বাঁকুড়া, নদিয়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি মানের দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
বিশেষ করে বিষ্ণুপুর, সোনামুখী, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, এদিকে খড়গপুর, বেলদা, বালিচক, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাতে আজ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কৃষ্ণনগর, চাকদা, শান্তিপুর, পান্ডুয়া এই সমস্ত জায়গাতে। এর পাশাপাশি বাংলাদেশ সীমান্তবর্তী জায়গাগুলিতেও আজ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন এদিকে বনগাঁ, স্বরূপনগর, টাকি, এদিকে হিঙ্গলগাঁও, কুমিরমারি এই সমস্ত জায়গাতেও আজ দুই এক পশলা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি আজ মুর্শিদাবাদের আকাশ পরিষ্কার হয়েছে, সেরকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। অন্যদিকে আজ মালদায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজ সন্ধ্যা থেকে রাতের দিকে বিশেষ করে হরিশ্চন্দ্রপুর, খারবা, শামসি, রতুয়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এর পাশাপাশি বাংলাদেশের দিনাজপুর, রংপুর, সৈয়দপুর এই সমস্ত বিভাগেও আজ বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে আজ উত্তরবঙ্গে সকালবেলায় সেরকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। বেলা বাড়ার সাথে সাথে আকাশ পরিষ্কার থাকবে, কিন্তু আজ রাতের দিকে উত্তরবঙ্গে বিশেষ করে শিলিগুড়ি, এদিকে দার্জিলিং, কালিম্পং, অন্যদিকে কোচবিহারের শীতলকুচি, দিনহাটা, এদিকে আলিপুরদুয়ার এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আমরা যদি একটু দেখে নিই যে শুক্রবারে রথযাত্রার দিন কীরকম আবহাওয়া থাকবে, তাহলে দেখতে পাচ্ছেন যে শুক্রবারেও সারা দিন ধরে সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, তবে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবার আমরা যদি একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি, তাহলে দেখতে পাচ্ছেন যে আজ সারাদিন ধরে বাংলার তাপমাত্রা, বিশেষ করে দক্ষিণবঙ্গের তাপমাত্রা 29 থেকে 30 ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি থাকবে। এবং এর পাশাপাশি আমরা যদি দেখি যে মালদা, মুর্শিদাবাদ, এদিকে দুই দিনাজপুর এই সমস্ত জায়গাতেও তাপমাত্রা 30 ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি থাকবে। অন্যদিকে আজ উত্তরবঙ্গের তাপমাত্রা 27 থেকে 28 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তী আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।